আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো, আমার সামনে চার ধরনের আঙুর আছে। এই এখানে এটা হলো মরুফোদো, এটা সংফোদো, এটা শুধু ফোদো। এগুলো সবই কোরিয়ান নাম। আর এগুলো কোরিয়ান খুবই নাম করা, মোটামুটি বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় এবং কোরিয়ানরা বলা যায় খুব মজা করেই খায় ওদের দেশের এই বিখ্যাত আঙুরগুলো। আর এটা সাইন মাস্কাত, এটা তো এর আগে আপনাদেরকে দেখাইছি। তো আজকে চলুন এই তিনটার মিষ্টতা কেমন পরীক্ষা করি এবং ফ্লেভার খেতে কেমন লাগে খুব সংক্ষেপে আপনাদেরকে পরীক্ষা করে দেখাবো ইনশাল্লাহ। তো প্রথমে আমি মরুফোদো দিয়ে শুরু করি। আমি সময় বাঁচানোর জন্য আগে কেটে রেখেছি, এখানে এক ফোঁটা দিয়ে দেখি। আঠারো পয়েন্ট তিন আসছে এটার ব্রিক্স, আঠারো পয়েন্ট তিন, তার মানে ভালোই মিষ্টতা। চলুনটা খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, এর ভিতরে বীজ চারটা বীজ, নো চারটা বীজ পাওয়া গেছে এখানে, তার মানে বেশি একটা ভালো না, কিন্তু মিষ্টি তো ভালোই। চলুন আমরা এরপরে দ্বিতীয়টা দেখি। আমাদের কাছে আছে সংফোদো, এটা গ্রিন কালার, এটা খুব বাজারে অ্যাভেলেবেল বারো মাসে পাওয়া যায়। এটা দেখি আমরা, পনেরো পয়েন্ট জিরো, তার মানে পনেরো, এটা এটার ব্রিক্স পনেরো। এটা মিষ্টতা এটার তুলনায় কম হবে, দেখি তাও একটু টেস্ট করে। বিসমিল্লাহির রহমানির রহিম। এটার ভিতরে কোনো সিড নেই, এটার চেয়ে মিষ্টতা এটা কম, কিন্তু এটা একটু কচকচে ভাব। আমাদের সাথে যেমন কাঁঠাল আছে কিছুটা নরম, কিছুটা খেতে গেলে কচকচ করে, ঠিক ওই রকম অনেকটা। চলুন আমরা দেখি শুধু ফোদো যেটা ওদের নাম, এটা দেখি কী অবস্থা এটার। হ্যাঁ, এটার ভিতরে বীজ আছে, চারটা বীজ দেখা যাচ্ছে এখন উপরেই। সরি, একটু ভালো করে ফেলে নিই। চোদ্দো পয়েন্ট ছয়, এটা চোদ্দো পয়েন্ট ছয় যেহেতু, তার মানে এটা আরও কম মিষ্টতা। দেখি এটা খেয়ে দেখি।
এর ভিতরে তিনটা বীজ, চোকাটা পাতলা বাট তিনটা বীজ। কিন্তু এটার চেয়ে এটা ফ্লেভারটা ভালো, যেটা মরুফোদো এটা ফ্লেভারটা ভালো এটার চেয়ে, শুধু ফোদোটার চেয়ে। আর এটার ফ্লেভার তেমন একটা নাই, মিষ্টতা মোটামুটি। আচ্ছা, যেহেতু সাইন মাস্কাট আছে, এখানে সাইন মাস্কাট টেস্ট করি, কিন্তু কাটা হয়নি। প্রচুর রস, চোদ্দো পয়েন্ট পাঁচ, তার মানে এটাও পরিপূর্ণ মিষ্টতা আসেনি। আমি আর একটা দেখি, যদি এখানে লাল দেখে, লাল কোথায় আছে দেখি, হ্যাঁ এটাও তেমন মিষ্টি না, এটাও মিষ্টিটা কম আসছে। এটা অবশ্য একটু সাইজগুলো ছোট, যেগুলো পরিপূর্ণ বড় সাইজ ছিল এটা এখন পাচ্ছিলাম না। হ্যাঁ এটা সতেরো আসছে, এটা এই যে এটার ব্রিক্স সতেরো, এটা তেইশ চব্বিশ পর্যন্ত উঠে যায় শাইন মাস্কাটটা। এটা তো এর আগে খেয়েছি, আলহামদুলিল্লাহ ভালোই মিষ্টি, সুন্দর একটা সুঘ্রাণ আছে। বলা চলে বাংলাদেশের জন্য ফেভারেট শাইন মাস্কাট। আর একটা এর আগে বলেছিলাম ক্রিমসন, প্রচুর মিষ্টি, তেইশ পর্যন্ত পেয়েছিলাম। শাইন মাস্কাটও তেইশ বাইশ এরকম অ্যাভেলেবেল থাকে যদি পরিপূর্ণ ওর কালার এবং ম্যাচুইট হয় তাহলে। তো আজকের রেজাল্ট আমরা জানতে পারলাম এটার সাথে চারটা করে বীজ আছে, চারটা বা তিনটা বীজ, এটার বীজ নাই, সিডলেস, এটা তিনটা বীজ আছে, কিন্তু খেতে এই দুটার চেয়ে এটা একটু সুস্বাদু, বাট বীজ আছে। সাইন মাস্কাট তো আলাদাই পুরোটা। তো ইনশাল্লাহ আজকে এই পর্যন্ত, আল্লাহ চাইলে নেক্সট ডে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে ডিসকাস করব। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।